ছোট্ট একটা আমল দিয়ে আপনাদেরকে বিদায় দিতে চাই এক নাম্বার আমল যেহেতু আমরা জুমাবারে প্রবেশ করে ফিলস। আকসারুহুম আলাইয়া অধিক পরিমাণে নাবিজের উপরে দরুদ শরীফ পড়বেন বলেন কি পড়বেন কি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম আলাইহি ওয়াসাল্লাম আলাই আলাইহি ওয়াসাল্লাম পারবেন না পারবেন না একশোবার পড়তে পড়তে ঘুমায় গেলেন হইতে পারে ওই রাতি আমার নি যে যোগে আমাদেরকে দেখা দিবে জোর কোন আল্লাহ কয়দিন আমল করে দেখেন পরে আমারে বললেন হুজুর কই করলাম লাভ হইল না কয়টা দিন সল্ল্লাহ ওয়াসাল্লাম শুধু এদুরই পড়েন এদুর যদি পরে একশোবার পরে ঘুমান কয়দিন ডান দিকে ফিরে এ হাতটার এই গালের নিচে রেখে ঘুমাবেন নবীজু বলছেন মান র আনি ফিল মানাম ফকদ র আনি ফিল ইয়াক বাঃ ফাইন্ন লা ইয়াত মাস্সালু বি ও ফি রিওয়ায়েতিন উখ র অর্ণবর্ণে আসছে ফাইন্য লা ইয়েত স্বহু বি নবীজি বলেন কেউ যদি স্বপ্নে আমারে দেখলো সে কেমন যেন বাস্তবে আমি নবীকে দেখলো আমি নবীর আকৃতি শয়তান ধরতে পারে না জোরে কোন আমলটা করতে পারবেন না ইনশাল্লাহ দুনিয়াতে লাভ পাইলেন নবীজিরে দেখলেন আমল চেঞ্জ হলো আখরাতে লাভ হচ্ছে নবীজির কাছাকাছি সবচেয়ে কাছের বাড়িটা আল্লাহ পাক আপনার জন্য বরাদ্দ করে দিবেন জোরে কোন আল্লাহ আকবার